লন্ডনে চিকিৎসা করাতে গিয়ে বড় দুঃসংবাদ পেয়েছেন খালেদা জিয়া। বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড ঘোষণা করেছে, এক ছাতার নিচে বা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে তার চিকিৎসা কার্যক্রম পরিচালিত হবে। একই সঙ্গে রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দিয়ে সৃষ্টি হয়েছে উত্তেজনা। এ নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের প্রতিবেদনে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমানে লন্ডনের একটি অভিজাত ক্লিনিকে চিকিৎসাধীন। তার লিভার সিরোসিসের প্রধান চিকিৎসা অর্থাৎ লিভার ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব হবে না বলে জানিয়েছে ডাক্তাররা। এটা বড় একটি দুঃসংবাদ। তার শরীরে একাধিক জটিল রোগ বিদ্যমান। লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হার্টের সমস্যা, ডায়াবেটিস ও আর্থারাইটিস সহ বিভিন্ন সমস্যার কারণে দীর্ঘমেয়াদী চিকিৎসা চলছে। মঙ্গলবার লন্ডনের মেডিকেল বোর্ড জানিয়েছে, তারা একটি একীভূত চিকিৎসা পদ্ধতি অনুসরণ করবে, যেটি ওয়ান স্টপ সার্ভিস হিসেবে পরিচিত। বোর্ডের প্রধান প্রফেসর জন প্যাট্রিক কেনেডি এবং যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই টিম একসঙ্গে তার চিকিৎসার দায়িত্ব পালন করবে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain গণমাধ্যমকে জানিয়েছেন, বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তার স্বাস্থ্যের সর্বোচ্চ উন্নতির জন্য নতুন পরীক্ষা নিরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধপত্রের ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে লন্ডনের আরও কিছু বিশেষজ্ঞ চিকিৎসক তাকে পর্যবেক্ষণ করবেন। ডাক্তার জাহিদ আরও বলেন, খালেদা জিয়ার বয়স এবং তার সার্বিক শারীরিক অবস্থা বিবেচনা করে সবচেয়ে কার্যকর এবং নিরাপদ চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হবে। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়ে বলেন, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন। তার পরিবারের সদস্যরা সবসময় তার পাশে রয়েছেন। লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক এবং সাধারণ সম্পাদক কায়সার আহমেদ জানিয়েছেন, খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমে তারা সরাসরি সম্পৃক্ত রয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং দোয়া চেয়েছেন। এইদিকে একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বুধবার সকালে, যখন রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটে বোমা হামলার হুমকি আসে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি অজ্ঞাত নম্বর থেকে ফোন করে এই হুমকি দেওয়া হয়। ফ্লাইটটি জরুরি অবতরণ করার পর আড়াইশো জন যাত্রী এবং তেরো জন ক্রুকে দ্রুত বিমান থেকে সরিয়ে নিরাপদে টার্মিনালে নেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বোম ডিসপোজাল ইউনিট এবং যৌথ বাহিনীর সদস্যরা ফ্লাইটটিকে ঘিরে রেখে তল্লাশি চালাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো বোমা বা সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি। বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানিয়েছেন, হুমকির পর থেকেই আমরা উচ্চ সতর্ক অবস্থানে আছি। এই ঘটনা পুরো বিমানবন্দর এলাকায় উদ্বেগ বাড়িয়েছে। তবে নিরাপত্তা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে রাখা হয়েছে। এই ঘটনার পর দেশের অন্যান্য বিমানবন্দরেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বিষয়টি পর্যবেক্ষণ করছে। আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করুন আপনজনদের সঙ্গে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো সবার আগে দেখতে পারেন।